তুমি কি কখনো ভেবে দেখেছো যে কমফোর্ট জোন আসলে কী, আর কেনই বা আমরা তাতে এত বেশি সময় ধরে আটকে থাকি? আজকের এই ভিডিওতে আমি বলবো যে কমফোর্ট জোন কীভাবে আমাদের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায় আর কিভাবে তুমি সেটি থেকে বেরিয়ে এসে নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করতে পারো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কমফোর্ট জোন মানে হলো এমন এক জায়গা যেখানে তুমি নিরাপদ অনুভব করো, সেখানে ঝুঁকি কম, পরিবর্তন কম, ব্যর্থতার সম্ভাবনাও কম। কিন্তু ঠিক এই কারণেই সেটি বিপজ্জনক। তুমি হয়তো ভাবছো, আরামে তো আছি, সমস্যা কোথায়? সমস্যা হলো আরামের মধ্যে থেকে কখনো সত্যিকারের উন্নতি আসে না। যেখানে নতুন কিছু শেখার সুযোগ নেই, যেখানে নিজেকে চ্যালেঞ্জ করার সম্ভাবনা কম, সেখানে দাঁড়িয়ে বড় কিছু অর্জন করাও সম্ভব না। আমরা কমফোর্ট জোনে থাকি তার কারণ সেটি পরিচিত, সেটি পূর্ব অভিজ্ঞতায় ভরা, সেখানে ভয়ের কোনো সম্ভাবনা নেই। আমরা জীবনে নতুন কিছু করতে গিয়ে সাধারণত ভয় পেয়ে থাকি, যদি ভুল করি, যদি লোকে হাসে, যদি সফল না হয়। এই প্রশ্নগুলো আমাদের মনে এমনভাবে গেঁথে যায় যে আমরা সাহস করে প্রথম ধাপটাই ফেলি না। তুমি কি এমন কিছু করতে চাও যা তুমি অনেক দিন ধরে ভাবছো কিন্তু করছো না? তাহলে একবার ভেবে দেখো, তোমার না করার কারণটা সত্যি কি যুক্তিসঙ্গত নাকি শুধুই তোমার ভয়? দীর্ঘদিন কমফোর্ট জোনে থাকলে তুমি কেবল থেমে যাও না, ধীরে ধীরে পিছিয়েও পড়ো। তুমি ধীরে ধীরে অভ্যেস করে ফেলো না চাওয়ার, না করার, না শেখার। ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাসও কমে যায়, নিজেকে নিয়ে সন্দেহ তৈরি হয়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো তুমি নিজেকে বোঝাতে শেখো, এটাই যথেষ্ট, আমি এমনই, আমার পক্ষে সম্ভব না। কিন্তু এই কথাগুলো সত্যি না। এই চিন্তাগুলো তোমার নিজেকে আটকে রাখা ছাড়া আর কিছুই না। কমফোর্ট জোন থেকে বের হওয়া মানে এক লাফে বিশাল কিছু অর্জন করা না। কমফোর্ট জোন থেকে বের হওয়া মানে তোমার সাফল্যের দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। একটা নতুন স্কিল শেখো, কারোর সামনে নিজের মত প্রকাশ করো, প্রতিদিন যেটা এড়িয়ে চলো একদিন সেটা করো। তুমি হয়তো ভয় পাবে, হাত কাঁপবে, ভুল হবে, এটাই স্বাভাবিক। কিন্তু ঠিক এই জায়গাতেই তোমার উন্নতির সম্ভাবনা সবথেকে বেশি। আর একটা কথা মনে রেখো, কমফোর্ট জোন হচ্ছে সেই জায়গা যেখানে তোমার স্বপ্নগুলো ধীরে ধীরে মরে যায়। একবার চোখ বন্ধ করে ভাবো, তুমি কি এমন একটা কাজ জানো যা তুমি করতে চাও কিন্তু করছো না শুধু ভয়ের কারণে? তুমি কি একটা চাকরি করতে চাও কিন্তু ঝুঁকি নিতে ভয় পাচ্ছ? তুমি কি কাউকে কিছু বলতে চাও কিন্তু সাহস করে মুখ খুলতে পারছো না? তুমি কি নিজের প্যাশন নিয়ে কিছু করতে চাও কিন্তু লোকে কি বলবে সেটা ভেবে থেমে গেছো? এর একটারও উত্তর যদি হ্যাঁ হয়, তবে আজই হয়তো সেই দিন যেদিন তুমি প্রথম পদক্ষেপ নেবে। তুমি কতদিন আর নিজেকে আটকে রাখবে? তুমি জানো তোমার ভেতরে কত ক্ষমতা আছে, তোমার স্বপ্নগুলো বাস্তব হতে পারে, শুধু তোমাকেই প্রথম পদক্ষেপটা নিতে হবে। এই ভিডিওটা যদি তোমার মনে একটুও দাগ কাটে তাহলে এখনই কমেন্টে লিখে ফেলো, আজ থেকে শুরু করলাম।
তোমার এই প্রতিজ্ঞাটা অন্য কাউকে অনুপ্রাণিত করতে পারে। ভুলে যেও না, তুমি একা না। প্রতিটা বড় পরিবর্তন একটা ছোট্ট সাহসী সিদ্ধান্ত থেকেই শুরু হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। দেখা হবে পরের ভিডিওতে।